কেমন আছো তোমরা সবাই? আমি আবার চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে শেখাবো একটা ইউনিক রেসিপি। ইউনিক বলতে পারি, এটা হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না। তবে আমার কাছে আমার এই রেসিপিটা হচ্ছে আমার ঠাকুমার রেসিপি। আমার ঠাকুমা এখন নেই, কিন্তু তার রেসিপিটা থেকে গেছে। ঠাকুমার মতো হয়তো হয় না, কিন্তু চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ এখানে বেশ খানিকটা আলু সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে আর ভালো করে একদম মেখে নিয়েছি। আলুটার মধ্যে আর কিচ্ছু দেওয়া নেই, সেদ্ধ করার সময় শুধু একটু অল্প নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। তো কোনো কোনো দিন হয় না আমাদের রান্না করতে ইচ্ছা করে না, সকাল থেকে ভাবছি হয়তো ডিমের ঝোল আর ভাত করে নেব, আর ফ্রিজটা খুলে দেখলাম যে এক পিস বা দু পিস ডিম পড়ে আছে আর দোকানে যাওয়ার মতো কেউ নেই, তখন খুব সমস্যায় পড়ে যাই আমরা। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তো আজকের রান্নাটা সেই সমস্ত যেদিন যেদিন আমাদের এরকম হয় সেই দিন সেই দিন ভীষণ কাজে লাগবে। মোটামুটি বাড়িতে একটা কি দুটো ডিম থাকলেই কাজ একদম হয়ে যাবে। তো প্রথমেই আলুটাকে একদম সেদ্ধ করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেব অল্প একটু কর্নফ্লাওয়ার দেব। এই যে দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে দেবো একটু নুন, দিলাম পরিমাণ মতো একটু নুন। এবার যেটা বললাম যে একটা বা দুটো ডিম থাকলেই মোটামুটি কাজ তোমার হয়ে যাবে। যাদের আলুর পরিমাণটা একটু বেশি হবে তারা দুটো ডিম অ্যাড করতে পারো। আমার যা আলুর পরিমাণ আছে আমার একটা ডিমই হয়ে যাবে। এই যে একটা ডিম ফাটিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেবো। চলো মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ডিম, আলু, কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে আমার ভালো করে এটা মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে দু থেকে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর তোমাদের বাকি রান্নাটা করে দেখাচ্ছি। তো ডিম আলুর মিশ্রণটা আমার বেশ কিছুক্ষণ রাখা হয়ে গেছে। তার মধ্যে আমি কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে একদম গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে এই আলুর মিশ্রণটাকে একটু হাতে করে বড়ার মতো করে গড়ে নেব। এই যে হাতে এইভাবে নিয়ে একটু হাতের সাহায্যে এরকম বড়ার মতো করে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তবে এই বড়াগুলো, আলুর এই বড়াগুলো একটু নরম হয়, তাই একটু ধীরে সুস্থে আস্তে আস্তে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু লোতে, মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে ভেতরটাও ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো বড়াগুলোকে। চলুন বড়াগুলো এক পিঠ হোক আর এক পিঠ উল্টে তারপর আপনাদের আবার দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন আপনারা বড়াগুলো আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টে দিয়েছি। এবার আস্তে আস্তে এরকম করে সবকটা বড়া ভেজে নেবো, ভালো করে ভেজে নিয়ে তারপর আবার আপনাদের দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে এক বাটি বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই বড়াগুলো কিন্তু আবারও বলছি খুব নরম হয়, তাই খুব হালকা হাতে যত্ন নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। এবার ওই বড়া ভাজার একই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। ওই তেজপাতার সাথে দেবো বেশ খানিকটা পেঁয়াজ। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, সমস্ত পেঁয়াজগুলো অ্যাড করে দেবো। পেঁয়াজগুলো দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। তবে হ্যাঁ, যেহেতু বারবার বলছি বড়াগুলো খুব নরম, এই বড়াগুলোকে আর আলাদা করে গ্রেভিতে ফোটানোর দরকার হয় না। এই গ্রেভিটা রেডি করে নিয়ে বড়াগুলোর ওপর থেকে এই গরম গরম গ্রেভিটা বড়াগুলোর ওপর থেকে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আর তোমার হচ্ছে যে এটা খুব একটা ঝোল ঝোল হয় না, একদম একটু গামাখা গামাখা গ্রেভি হবে, তো খুব একটা জল দেওয়ারও প্রয়োজন পড়ে না। চলো পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিই, তারপর আবার আসছি। তো দেখো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো একদম দু এক ফোঁটা চিনি। এটা ওই স্বাদটা ব্যালেন্স করার জন্য অপশনাল, কেউ পছন্দ না করলে নাও দিতে পারো। একদম দেবো দু এক ফোঁটা চিনি, এই যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো পেঁয়াজের সাথে। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে রেখেছি, সেই বাটাটাকে এর মধ্যে অ্যাড করব। এবার এই আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এটাকে দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার একটু এই যে টমেটো পিউরি করে রেখেছি, এই টমেটো পিউরিটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এই টমেটো পিউরিটা দিয়েও এর সাথে এবার ভালো করে কষিয়ে নেব। চলো দু তিন মিনিট এটা ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। তো সবকিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আহ কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দেবো কালারের জন্য, এমনি ঝালের জন্য আর লঙ্কা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো তোমরা কাঁচা লঙ্কা বাটা না দিলে ঝালের জন্য লঙ্কা দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যে রেগুলার আমাদের মশলা গুঁড়ো হয় সেগুলো দেবো। দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু ধনের গুঁড়ো, আর দেবো একটু জিরের গুঁড়ো। সবকিছু দিয়ে এটাকে আবার ভালো করে একটু কষিয়ে নেব। এটাকে দু তিন মিনিট ধরে ভালো করে আবার একটু কষিয়ে নেব, যাতে মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে আসে। চলো এটা কষিয়ে নিই, দিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, এটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। খুব একটা বেশি জল দেবো না, শুধু মশলাটা ফোটার মতোই জল দেবো। যেহেতু বড়াগুলো এখানে গ্রেভিতে ফোটাতে দরকার লাগে না, আর বড়াগুলো নরম হয়, গ্রেভির মধ্যে ফোটালে ভেঙেও যাবে। তো গ্রেভিটা রেডি করে জাস্ট বড়ার ওপর থেকে দিয়ে দিলেই হয়ে যাবে। তো মোটামুটি এরকম অল্প জল দিয়ে মশলাটা ফোটানোর জন্য ব্যাস যথেষ্ট। মশলাটা ফুটে যাক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভি আমার একদম রেডি হয়ে গেছে, ফুটে গেছে। নামাবার আগে এই গ্রেভির মধ্যে ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার এই গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে আর দু তিন মিনিট মতো ফুটতে দেবো, তাহলেই এই গ্রেভিটা রেডি। তারপরে এই গরম গ্রেভিটাকে ওই বড়াগুলোর মধ্যে ঢেলে দেবো। এটা দু তিন মিনিট ফুটে যাক, তারপর দেখাচ্ছি। গরম মশলা দিয়ে গ্রেভি ফুটে আমার একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার এই গরম গ্রেভিটাকে এবার একটা হাতার সাহায্যে তুলে এই বড়ার মধ্যে দিয়ে দেবো। চলো তোমাদের দেখাই। এই যে বড়ার বাটি, এই গ্রেভিটাকে অল্প অল্প করে এই হাতার সাহায্যে তুলে তুলে এই বড়ার মধ্যে এই যে অল্প অল্প করে অ্যাড করব। চলো বড়ার মধ্যে গ্রেভিটাকে আস্তে আস্তে অ্যাড করে দিই, দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। তো এই যে গরম গ্রেভিটাকে বড়াগুলোর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার বড়াটাকে একটু পাঁচ দশ মিনিট মতো রেস্ট দেবো, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এই হলো আমার ডিম আলু বড়ার ফাইনাল লুক। তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, অবশ্যই ট্রাই করো। একটা নতুন রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কমেন্টস করে জানিও কেমন হলো। প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।